হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আমিও বেশ ভালো আছি। নতুন একটি ভিডিওর সঙ্গে আমি অপর্ণা, Shajano Apur Songshar channel থেকে। আগে ইন্ট্রোটা দিয়ে নিলাম, অর্ধেক দিন ইন্ট্রো দিতে ভুলে যাই, বকবকানি শুরু করতে থাকলে সেই বকবকানি আর থামে না, বকবক করতে করতে ইন্ট্রোটাই দিতে ভুলে যাই। যাকগে, আমার ভালোবাসার ভিউয়ার্সরা ক্ষমা ঘেন্না করে দিও। আজকে কথা বলবো অবশ্য করেই কণিকা যে অ্যাক্টিং করছে তার একটা বড় প্রমাণ কণিকা নিজেই আজ তার ভিডিওতে দিয়ে গেল। কিছুদিন আগে তোমাদেরকে আমি টাইটেলে দিয়েছিলাম যে কণিকার শাশুড়ি মা কিন্তু বেশ ব্যাগ ভরে ভরে বাজার করছে। দেখো, ওরা ব্লগার, ওদেরকে সবাই চেনে এবং আশেপাশ থেকে দুনিয়ার লোক ওদেরকে দেখে এবং তারা এসে যখন তাদেরকে ট্যাগ করে বা তাদের থাম্বনেল, তাদের পিকচার দিয়ে আমরা যখন থাম্বনেল সেট করি তখন আমাদের ভিডিওগুলো তাদের রেকমেন্ডেশনে যায়, তাদের কাছে চলে যায়। এইভাবেই কন্ট্রোভার্সি ভিডিওগুলো কিন্তু সবার চোখে চলে যায়। যাদেরকে নিয়ে ভিডিও করা হয় তা সে তাদের ব্লগ দেখলে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো কিন্তু ইউটিউব থেকে তাদেরকে রেকমেন্ডেশনে পাঠানো হয়। সেই হিসেবে কণিকাদের যারা যারা আশেপাশে থাকে, চেনে জানে, তারা সবাই দেখেছে কণিকার শাশুড়ি ব্যাগ ভর্তি ভর্তি করে বাজার করেছে, বিশেষত বেশ শাক পাতালতা। সেখান থেকে আজকে আমি তোমাদের কিছু প্রমাণ দিয়ে সত্যতা বিচার করবো। আমি তোমাদেরকে বলেছিলাম ব্যাগ ভর্তি ভর্তি বাজার করেছে, কি বাজার কি না বাজার, আমি যার কাছ থেকে খবর পেয়েছি, কি যে আমাকে খবর দিচ্ছে সে অত কিছু দেখেনি, দেখেছে ব্যাগে ভর্তি বাজার উনি মানে নিয়ে নিয়ে আসছে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে কণিকার ভিডিও থেকে আমি কি বুঝতে পারলাম বাজারের সঙ্গে আমার কি সম্পর্ক বা কণিকাদের মিথ্যাচারে কি সম্পর্ক, অবশ্য করেই তোমরা জানতে পারবে। আজকে ভিডিওতে শুরুতে কণিকা দেখালো, কণিকা তার হাজব্যান্ডকে নিয়ে তো নদীর পাড়ে যাচ্ছে এবং ডগিকেও নিয়ে যাচ্ছে, একসাথে দুজনকে নিয়ে বাবা কিছু খাটতে পারে। এক তো উজ্জ্বলকে নিয়ে যাওয়া, তারপরে আবার উজ্জ্বলকে এনে রাখা, আবার পেস্তাকে নিয়ে আসা, আবার পেস্তাকে দিয়ে আসা, এই করতে করতে পেস্তাকে দিয়ে ঠিয়ে এসে ডগিকে নিয়ে এসে ও নিজেরও তো একটু টায়ার্ড ভাব আসে, সেইখান থেকে ও কিন্তু টায়ার্ড হয়ে গেছে। আজকে সকালে সুন্দর একটা ভিডিও দিয়ে শুরু করলো, অনেকেই দেখেছি কমেন্ট বক্সে লিখেছে এই তো অনেকদিন পরে বেশ শান্ত একটা পরিবেশ, তার মধ্যে কিছু আছে না, ওই খুঁচিয়ে দেখতে ভালোবাসে, ঝগড়া কি কমে গেছে, নাটক কি শুরু হয়েছে, নাটকবাজ ফ্যামিলি, নোংরা ফ্যামিলি, বাজে ব্লগার, অথচ দেখার সময় দেখতে পারবে এগুলো না। এই কিছু কিছু আছে না কণিকাদের যারা পছন্দ করে না, যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে দালাল ফালাল, তাদের কিছু কিছু মানে ফেক আইডি এবং তাদের কিছু ভিউয়ার্স না এখানে গিয়ে এই সমস্ত কমেন্ট করে আসে, আর কিচ্ছু না। একটা ভিডিও দিয়েছে, নর্মাল ভিডিও, আমি সেখান থেকে নিশ্চয়ই কিছু বার করেছি, প্রমাণসহ তোমাদেরকে নিশ্চয়ই দেবো, কিন্তু সেখানেও মোটামুটি ভালোই কমেন্ট আর সমস্ত এটা ওটা মানে ওই আর কি দু চারটে লিখেছে যে নাটকবাজ ফ্যামিলি। আমি যখন দেখেছি আর কি ওদের ভিডিও সকাল সকাল যখনই দেয়, আমি তো সাবস্ক্রাইব করা যেহেতু নোটিফিকেশনে বরাবরই চলে আসে, আর এখন তো দেখতেই হবে কন্টেন্টের জন্য। তো যাই হোক, ও রান্না বান্না করছে, গ্যাসেই শুরু করলো, মানে ওই ইয়ে বাতাসা দিয়ে চা। আমি কখনো বাতাসা দিয়ে চা খাইনি, কেমন লাগে আমি জানি না, আমার যেন শুনলেই কেমন লাগে। মধু দিয়ে খেয়েছি, মধু এনেছিল অনেকবার সুন্দরবন থেকে, তখন ওই মধু দিয়ে চা খেতেই আমার যেন কেমন কেমন একটা লাগে। বাতাসা দিয়ে চা অবশ্য করেই কণিকা যখন দেখালো আমি একটু খেয়ে দেখবো। আর চা মুড়ি খেলো টিফিনে, দারুণ খাবার, সত্যিই দারুণ খাবার। তো যাই হোক, উজ্জ্বল চুল কাটতে চাইছে না। দুটো কথা অবশ্য করে বলবো, কণিকা যে মিথ্যা কথা বলছে, মানে ওরা যে সাজিয়ে ঘটনাটা করছে সেটা নিয়ে বলবো, আর উজ্জ্বল কীভাবে দালালকে আজকে ঠুকে দিল, উজ্জ্বল কণিকা দালাল দালালকে কীভাবে কেন ঠুকলো সেটা নিয়েও দুটো তোমাদের কথা বলে যাব। তো কণিকা বলল তার ভিডিওতে এই সমস্ত করার পরে রান্নাঘরে গেল, যে রান্না করবে কি রুই মাছ, অনেক দিন আগে আনা ছিল রুই মাছ, আর আনা ছিল কি পুঁই শাক। বন্ধুরা তারপরেই ও বলল এক মাস আমি বাজারে যাই না, এক মাস মতো বাজারে যাওয়া হয় না, সেই মাছ কবেকারের ফ্রিজে ছিল, তাহলে পুঁই শাকগুলো কি করে এত টাটকা হলো? এই পুঁই শাক, ইয়েস, এই পুঁই শাকই ওর শাশুড়ি মাতা কিনেছে। এই পুঁই শাক, কুমড়ো, লাল লাল ওই যে মিঠা আলু, এই সমস্ত বাজার শাশুড়ি মা তো বাজার করে, শাশুড়ি মাই করে এনেছে। সেটা কণিকা বলছে না, তাহলে ওদের তো রাস ফাঁকা হয়ে যাবে। কণিকা তো চার দেওয়ালের মধ্যেই আছে, ও কি বাজারে গেছে? বাজারে গেলে দেখাতো, গেটের সামনে দিয়ে কিনলে সেটাও দেখাতো, গাছে হলে সেটাও দেখাতো। তাহলে ওই পুঁই শাকটা আসলো কোথা থেকে বন্ধুরা? এইটাই হচ্ছে গিয়ে কারণ। ওর শাশুড়ি মাকে যে ব্যাগ ভর্তি করে বাজার দেখা গেছে, তার মধ্যে এই সমস্ত বাজার ছিল। হাঁড়িটা দেখেছো কত বড় হাঁড়ি, কত বড় হাঁড়ি, ওই এক হাঁড়ি ভাত আয়স্মিতা, উজ্জ্বল আর কণিকা তিনজনে মিলে খেয়ে নিল। তারপরে মাছের ঝোলের জন্য যে পরিমাণ আলু ডাটা রেখেছে, অতগুলো আলু, ওরা এতগুলো আলু খায়, এটাও পসিবল? সমস্ত কিছু ঠিকঠাক চলছে বন্ধুরা, সমস্ত খাওয়া দাওয়া সমস্ত কিছু। এবং কোথা থেকে যে ঝগড়াঝাটি অশান্তি, মানে সামান্য কিছু যেটা ওরা তিলকে তাল করে দেখাতে চেয়েছে, সেখান থেকে ওরা বুঝতে পেরেছে সবাই ধরে নিয়েছে ফ্লপ হয়ে গেছে। এখন অবধি আমার মনে হচ্ছে ওরা বুঝতে পেরেছে, কিন্তু ওরা নিজের মুখে সেটা বললে পাবলিকের অসম্ভব জুতো ঝাঁটা লাথি খাবে, ওই জন্য ব্যাপারটাকে এড়িয়ে মাঝে মাঝে নর্মাল ব্লগ দিচ্ছে। আর সোনা পাগলি কী করছে আমি জানি না, এখন যখন আমি ভিডিও করছি এখন অবধি সোনা পাগলি কোনো আপডেট আমার কাছে আসেনি, কারণ ওকে হয়তো বলে দেবে যে এই তোর হচ্ছে না, তুই ঠিকঠাক অ্যাক্টিং পাচ্ছিস না, এদিক তাকাচ্ছিস ওদিক তাকাচ্ছিস, প্রয়োজনের অতিরিক্ত ভুলভাল বলে ফেলছিস, যেটা আমি বলেছিলাম যে লুচি ভাজছে দেখছি, এই যে এই সমস্ত কথাগুলো। ও ঝগড়া ওদের ঘরে যায় না, এদিকে বলে দিয়েছিল যে ও লুচি ভাজছে দেখেছি দেখছি, বুঝতে পেরেছো? আর কণিকা ছাদে কেন রান্না করে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে এমন আকাল পড়েছে দেখাচ্ছে, এমন অভাব পড়েছে যার জন্য গ্যাস বাঁচাতে ছাদে গিয়ে এই গরমে রান্না করে ও ও তাড়াতাড়ি হওয়ার জন্য ছাদে যাচ্ছে। কি বলবে তোমরা বলো তো? ভিউয়ার্সরা যখন ধরা পড়ে গেছে তখন একদম ব্যাপারটাকে ইগনোর করে একদম সুন্দর করে মানে neat and clean blog video দিতে লাগলো, ভালো। কিন্তু টাইটেল টাইটেল তো একটু একটু ঠুকবেই। এবারে আসি উজ্জ্বলের কথা অবশ্য করে।
সোনা পাগলির আপডেট যখন দেইনি, অনেকেই লিখেছে যে রান্নাবান্না সবই হচ্ছে, তোমরা সবাই মিলেই খাচ্ছ, শুধু তোমার ননদ কেন জ্বালাচ্ছে? জ্বালাচ্ছে না গো, কিছু জ্বালাচ্ছে না, ওরা এটা ভিডিও আকারে দেখা দিচ্ছে। ওদের মধ্যে এত বড় অশান্তি হয়নি যে উজ্জ্বলের জন্মদিনে মা আসেনি, বোন তার ভাইকে, দিদি তার ভাইকে উইশ করেনি জন্মদিনে, এরকম সম্পর্ক নয়। দেখেছো আয়ুষ্মিতা কতটা নর্মাল, কতটা সুন্দর স্কুল যাচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। এবারে এক আরেকজন ভিউয়ার্স প্রশ্ন করেছে যে বাবা বাবা চারটে চাদর, তার মানে কি ওদের চাদর জামা কাপড় সবই ওই ওয়াশিং মেশিনে কাচা হচ্ছে। এরকম একদিন এক মানে কিছু মানে একদিনে চার চারখানা চাদর কেচে ফেললো। ননদ শাশুড়ি মা সবার ওই চাদর ফাদর, নিজেদের চাদর, দুটো ঘরের চাদর, সমস্ত কিছু কাচছে, কিন্তু ও মানে দেখাচ্ছে ভিডিও, মানে ব্লগ দেখাবে কি, ব্লগ দেখালে তো ধরে ফেলছে। যার জন্যই তো এই পন্থাটা নিয়েছিল যে এক জায়গায় বসে থেকে থেকে শুধু কথা বলি, কারণ কিছু দেখাতে গেলেই কিছু না কিছু ধরা পড়ে যাবে। এবারে উজ্জ্বলের কথায় আসি। উজ্জ্বল চুলদাড়ি কাটতে চাইছে না, কণিকা বললেও ও কাটতে চাইছে না, বলছে যখন কাটবো তো কাটবো, আমার ভালো লাগছে না। এইবারে পরচুলা বুড়িকে কেমন ঠুকেছে, বলছে তাহলে কটা পরচুলা কিনে নাও, ওই যে নকল চুলগুলো হয় না। তখন উজ্জ্বল বলছে দেখ ওই পরচুলা কেউ লাগায় নাকি, ওসব ফালতু। হ্যাঁ পরচুলা বুড়ি যেটা, পরচুলা তোমরা আশা করি বুঝতে পারছো, কালকে বলছি, ওই পরচুলা বুড়ি পরচুলা পরে উজ্জ্বলদের নিয়ে পিন্ডি চটকায় বসে বসে আর নাইজেরিয়াল ঠোঁট নিয়ে how how করে কথা বলে, উজ্জ্বলদের চোখে সমস্ত কিছুই পড়ে। আমি বারবারই বলছি উজ্জ্বলা কিন্তু এই নাটকটা ওকে ট্র্যাপে আনার জন্য অনেক সময় করতে পারে, যেরকম একটা নাটক করি, এ ভুলভাল একটা কিছু এর মুখ থেকে বার হয়ে যায়, দাঁড় দিয়ে উজ্জ্বলদের কেসটা করতে সাহায্য করে, মানে আর কেসটা জিততে সাহায্য করে। এটা একশো বার, এবং এটা যদি করতো আমি মনের দিক থেকে খুব খুশি হতাম, খুব খুশি হতাম। তো পরচুলা নিয়ে যেভাবে ঠুকলো, আমি তো দেখছি আর ভিডিওটা হাসছি। এক তো কণিকা মানে ভালোই গল্প বানালো, এই পুঁইশাক শাশুড়ি মা এনেছে, বেশ জম্পেশ করে এতগুলো পুঁইশাক রান্না করছে, এক মাস ধরে বাজারে যায় না, আর ওই পুঁইশাক কবে এনেছিল সেটা না দেখাচ্ছে। পুঁইশাকের গল্প, পুঁইশাকই আজকে কণিকা তোমাকে ডুবিয়ে দিল। এই পুঁইশাক আমি ও আমি তককে তককে ছিলাম কবে দেখবো, কবে দেখবো যে শাক পাতালা তো রান্না হচ্ছে, তবেই ঠিক জানতে পেরে যাব যে আমাদেরকে কমেন্ট করে সে তারা ঠিকঠাক কমেন্ট করে, যে একদম ঠিকঠাক কমেন্ট করেছে যে এ এর মাকে বাজার, সে অবশ্য কখনোই বলেনি যে মানে ব্যাগ ভর্তি শাকই আনতে দেখেছে, সে বলেছে এক ব্যাগ ভর্তি বাজার ওকে দিয়ে আনতে, মানে ওর মাকে আনতে দেখেছে। সে কিন্তু নর্মাল এখানে ওয়াইটিতে ইয়ে করেনি, তোমরা জানো আমার শ্যামনগরে আছে, চেনা জানা লোক আমার আছে, কখনো ওয়াইটিতে এসে আমাকে এই মেসেঞ্জারে জানেই না সে, আমি মানে মানে ওদের ভিডিও দেখি সবই দেখি, সে ঠিক আছে। এইভাবে যে ওদেরকে নিয়ে এখন মানে ওয়াইটির তোল তোলপাড় হচ্ছে সেই ব্যাপারটা এতটাও তার নজরে নেই, কারণ সে এতটাও এই ওয়াইটির জগৎ সম্পর্কে জানে না। কিন্তু সে তাকে আমি মানে এই রিসেন্ট শ্যামনগর শ্যামনগর সম্পর্কে খুঁচিয়ে খাচিয়ে জিজ্ঞেস টিজ্ঞেস করেছি যে এরকম ব্যাপার, তো এমনি ক্যাজুয়ালি সে বলেছিল যে এরকম কোথায় ওনার, উনি তো বাজারঘাট সবই করছে।
উনি হাত হাতে ব্যথা নিয়ে বা হাতে ইয়ে তুলে দিব্যি তো বাজারঘাট করছে। তো সেখান থেকেই জানা গেছে যে বড় বড় ব্যাগে, এবার দুজন মা আর মেয়েতে নিশ্চয়ই ছোটো ছোটো ব্যাগে বাজার করবে না, করবে কি করবে না তো। বাজারটা সবার জন্যই হচ্ছে। ওই রুই মাছ, অত রুই মাছ, তেলাপিয়া মাছ বলো, সমস্ত কিছু যে রান্না হচ্ছে শাশুড়ি মায় বাজার করছে। এক মাস আগের বাজার, মাছ তবুও বা থাকে, শাক ওরকম টাটকা থাকে, শাক কুমড়ো বিশেষত, কুমড়ো তো পচবেই, কিন্তু ওদের ঠিকঠাক ছিল। কণিকা এই একটা ব্যাপারে একটা গল্প করছেই, আর উজ্জ্বল পরচুলা বুড়িকে ঠুকে বলছে, হ্যাঁ পরচুলা একদম ভালো লাগে না। তো পরচুলা বুড়ি কীরকম লাগলো বল দেখিনি, হ্যাঁ পরচুলা পরে তোকে যা লাগে উজ্জ্বল আজকে সেটাই বলে দিয়েছে। উজ্জ্বল এবং কণিকা পরচুলা বুড়িকে ঠোকার জন্যই বোধ হয় এই চুলের গল্পটা বলেছে। আমার যেটা মনে হয় যে নাও তোমরা এটাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, আমি পরচুলা বুড়ি চুলটা নিয়ে একটু ঠুকে দিই, ব্যাস আর কি বলার আছে। আমিও বসে পড়লাম। ছোট্ট একটু ভিডিও, সবাই দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট বক্সে কমেন্ট করো। টাটা।